আমি এখন চলে এসেছি পাবনা জেলায় আটঘরিয়া থানায় শিবপুর। বাংলাদেশের ঐতিহ্যবাহী যে সকল লুঙ্গিগুলো এই শিবপুর শিবপুরের তাঁতি সম্প্রদায় করে থাকেন, আর বিশেষ করে চায়না পালমে এই মালগুলো তারাই তৈরি করে থাকেন এবং বাংলাদেশে বিভিন্ন জেলাতে এখান থেকে মালগুলো তারা সংগ্রহ করেন। তারা মূলত আতাইকুলা হাটে মালগুলো বিক্রি করেন। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু মাল দেখাবো। এটা হচ্ছে একটি ডিজাইন, এটা সম্ভবত আর এক মাস থাকবে এই ডিজাইনটা। যারা এই মালগুলো সংগ্রহ করবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন।
কাছে নেন, কাছে নিলে ভালো দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ।
এই মালটা আতাইকুলা হাটেও কিন্তু এই ভদ্রলোক যিনি মালিক তিনি কিন্তু বসেন, সরাসরি আতাইকুলা হাটে আসলেও কিন্তু তাকে পাবেন। তো আপনারা যারা এই মালটা দেখতেছেন, বিশেষ করে এই মালটা যদি হায়দার ব্লগ থেকে নিতে চান আমাকে খুব শীঘ্রই জানাবেন। এটা কিন্তু আপনার দোতার এবং দামি কোয়ালিটি, মাসলাইজ করতে এক মাস সময় লাগবে। আর বিশেষ করে এই ফ্যাক্টরির যে মালিক, আপনার এই যে কোয়ালিটিগুলো আপডেট বা ভালো কোয়ালিটির মধ্যে অন্যতম, সুতার মান যথেষ্ট ভালো। এই মালগুলো যদি কারো লেগে থাকে তাহলে অবশ্যই হায়দার ব্লকে পেয়ে যাবেন। আর সরাসরি আসলে ওনার, হ্যাঁ আসসালামু আলাইকুম, উনি হচ্ছে এই প্রতিষ্ঠানের মালিক।
ওয়ালাইকুম সালাম।
ওনারা আসলে নিজেদেরকে পরিচয় দেয় খুব ছোট নিজেদেরকে ভেবে, কারণ ওনারা কিন্তু একজন শিল্পপতি। আর শিল্পপতিটা শব্দটা আসছে বিশাল হাজার হাজার কোটি টাকার মালিক না হোক, কিন্তু তিনি একজন শিল্পপতি। ওনার এই প্রতিষ্ঠানে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার কয়টা চায়না পালং আছে এখানে?
এখানে আছে আটটা।
আটটা। এটা আপনার নিজেরই ফ্যাক্টরি তাই না? শ্রমিক কয়জন আছে আপনার?
নিজেরই ফ্যাক্টরি, চারটে।
চারটে। আপনি এই মালগুলো বিশেষ করে নিজেরাই তৈরি করেন তাই না?
নিজেরাই তৈরি করি।
এবং সুতা কি আপনারা কোনো মহাজনের থেকে আনেন?
হ্যাঁ, আমরা হাটের থেকে কিনি।
হাটের থেকে নগদ টাকা নিয়ে আসেন না কিছু?
না, আমার পরিচিত হয়ে গেছে তখন এমন সময় আছে টাকা আমদানি কমে গেছে, ওই সময় চালি পরে যে ভাই আমরা সামনে হাটে দেবো টাকাটা, হ্যাঁ মালটা দিয়ে দেয় আর কি।
ও আচ্ছা আচ্ছা। এবার দুই হাজার তেইশ সাল শেষে দুই হাজার চব্বিশ সালে এই রমজান মাসে রমজান ঈদে আপনারা কেমন সেল করলেন, বা খারাপ না ভালো?
না, ওই খারাপও না ভালোও না,
মানে একটা মধ্য ইয়েতে আছেন, মানে কোন রকমে বেঁচে আছেন।
হ্যাঁ মধ্যম। হ্যাঁ হ্যাঁ করে আছে।
আচ্ছা, আসলে আপনাদের চাওয়া তো এত বেশি কিছু নয় তাই না?
না কি পাবো আর তো।
আর এই ডিজাইনটা আপনি বললেন এক মাস থাকবে তাই না?
হ্যাঁ,
এটা কত সানার সুতা?
এটা একশো সানা,
একশো সানা। কত কাউন্টের সুতা?
বিরাশি কাউন্ট, বিরাশি কাউন্ট।
বিরাশি। বিরাশি সুতাটা যথেষ্ট ভালো। আর এটা মাসলাইজ করলে তো মালটা আরো সফট হবে, একটু সফট হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল আজকে চপ হবে। হ্যাঁ
এটা আপনার টোটাল কয়টা, মানে এই আটটার মধ্যে কি আটটা ডিজাইনই রাখছেন?
হ্যাঁ, আটটাই দিবে,
আচ্ছা, একটা ভীম বা একটা রুলের ভিতরে আপনার সর্বোচ্চ কত পিস মাল তৈরি হয়?
তিনশো পিস থাকে।
ওরে বাবা, তিনশো। আবার একটু কম রেটের মাল মনে হয় একশো আশি না?
একশো আশি পিস, দেড়শো পিস, দুশো পিস, আড়াইশো পিস ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি মনে করেন আপনার এই ডিজাইনটা চায় তাহলে কত পিস নিতে হবে? তিনশো পিসই
না, তিনশো পিসই ধরেন যে একটাতে না থাকে থাকে, হ্যাঁ ধরেন যে আটটা তাতে এরকম থাকে, থাকলে পরে কালার মেল করেই আমরা দেই আর কি।
একটা তেনা থাকে তিন। ও দেখা যাচ্ছে আপনি এটা আমাকে পঞ্চাশটা দিবেন, ইভেন এটা পঞ্চাশটা দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইভাবে।
জি জি জি
মানে একটা তেনার ভিতরে আপনি চেষ্টা
হ্যাঁ হ্যাঁ
জি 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 পারবে,
করলে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ও সেটাই, তা ঠিক আছে, এটা আমি জেনে নিলাম। কারণ আমাকে যদি হঠাৎ করে বলে যে এটাই আমাকে এক ডিজাইনই দিবেন, যারা ফেসবুকে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, যারা ফেসবুকে আমাদের নিয়ে বিক্রি করেন, কোনো পেজে বিক্রি করতে চান, তারা চাবেন হয়তো পঞ্চাশ পিস বা এটা পঞ্চাশ পিস।
জি জি
তো এরকম করে যদি আপনারা এক দেড়শো পিস মাল নিতে চান, মাসলাইজ কমপ্লিট করে আমি মালগুলো আপনাদেরকে দিব। আর এরা হচ্ছে অরিজিনাল তাঁতি, অরিজিনাল তাঁতি, এরাই তাঁতি, এখানে কোনো ভেজাল নাই।
জি জি অরিজিনাল
সরাসরি যদি আপনারা শিবপুরে চলে আসেন, এই যে চেহারাটা দেখেন, আপনার নাম জানি কি বললেন?
মুজিবর।
হ্যাঁ, উনি মজিবর। উনি আতাইকুলা হাটে কি বসেন আপনি?
হ্যাঁ, আতাইকুলা হাটে
আতাইকুলা হাটে আপনি কি বারে বসেন?
শুক্র শনি।
শুক্রবার এবং শনিবারে।
হ্যাঁ, দুই দিন।
আচ্ছা, যদি ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, মিডিয়া আমি, কিন্তু দুঃখের বিষয় আপনি যোগাযোগ করবেন চার পিস মাল চাবেন, এর জন্য কিন্তু আপনি ওনাকে বিরক্ত করবেন না, বা উনি দশ পিস মাল নেবেন উনি প্রসেস করে দিবে না। অতএব সবচেয়ে ভালো হবে আপনারা হায়দার ব্লক থেকে মালগুলো সংগ্রহ করবেন এবং যে মালটা চান আমি মালটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঈদের পরে কিন্তু ফ্যাক্টরি এখনো বন্ধ, এখনো চালু হয় না, তাই না?
জি
হ্যাঁ, চালু হয় নাই।
চালু হয় না, এটা কি দু একদিনের মধ্যে চালু হয়ে যাবে?
না, নিশ্চয়তা নাই, মানে আমরা ওই কাছে ওই কাছে ওই কাছে মাথার উপরে।
মানে কি আরো চার পাঁচ দিন লাগবে আপনাদের ফ্যাক্টরি?
হ্যাঁ, আরো ধরেন যে এক আধ সপ্তাহ আরো যাবে।
আরো এক এক সপ্তাহ যাবে।
হ্যাঁ
আরে বাবা, তার মানে তাদের অভাব নাই, যারা আপনাদের এখানে শ্রমিক তারা অল্পতে সন্তুষ্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারা মানে আগে ঈদ উদযাপন করার পর একবারে বেড়ানো টেড়ানোর পরে আবার আসবে, জয়েন করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন আসলে যারা তাঁতি তারা কিন্তু বেশি বেতনও পায় না, তাদেরকে কত টাকা শ্রমের বিনিময়ে আপনি প্রতি,
ধরেন এই এই উপলক্ষে একজন বিল কাটাছে চার হাজার, সাড়ে চার হাজার,
এটা কতদিনের কামাই?
ছয় দিনে
মাত্র ছয় দিনে তারা এত টাকা ইনকাম, এটা নিয়ে তারা খুশি।
চার হাজার, সাড়ে চার হাজার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই
আর এই টাকাটা আপনি হয়তো পুরাপুরি দিয়ে দিচ্ছেন, অনেকে তো এটাও দিতে চায় না।
না এটা এটা দিয়ে দেয়।
জি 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 দিতে হয়, তাছাড়া তাঁতেরা কাজ করবে না তো, তাঁতেদের বিলটা দিয়ে দিতে হয়।
হ্যাঁ, আমি আমি শিবপুরে আপনার একবারে অরিজিনাল যারা তাঁতি, আমি তাদের সাথে আপনাদেরকে দেখাচ্ছি, তাদের মুখের কথাও আপনারা বুঝতে পারছেন। যদি আতাইকুলা হাটে আপনারা আসেন তাদের দুজনকে পেয়ে যাবেন এবং পাশাপাশি তারা বসে।
জি জি
আর এই মালগুলো যদি আপনারা মাসলাইজ কমপ্লিট করে চান, হায়দার ব্লগ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই মালগুলো সংগ্রহ করার জন্য আপনারা আমাকে এই ভিডিও ছাড়ার পর অবশ্যই জানাবেন এবং কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে জানাবেন, আর ভালো না লাগলে এই মালগুলো আমি আপনাদের দিব না। আর দাম এবং রেট আমি আপনাদেরকে বলবো, আওলা প্রসেসের এক রেট হবে, মাসলাইসের এক প্রসেস হবে।
আপনার সর্ব মূল বিষয়টা হচ্ছে যে যেভাবে চান আমি সেভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ এবং নিরাপদে বাড়িতে যাবেন। ঈদের ছুটিতে দেশের বাড়িতে আসছেন এবং ঢাকায় যাওয়ার জন্য আপনারা খুব সাবধানে যাবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু।